আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা জানব বিখ্যাত স্বপ্ন বিশারদ ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি এর জীবনী সম্পর্কে। তার আগে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তা হলো উনি ইমাম আবু হানিফা সহ বেশ কয়েকজন বিখ্যাত ব্যক্তির স্বপ্নের ব্যাখ্যা করেছিলেন। সেগুলো সুন্দর সুন্দর কয়েকটা অলৌকিক ঘটনার মতো শোনা যায়। যাই হোক, সেই ঘটনাগুলো এই ভিডিওর শেষে আমি উল্লেখ করব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, যদি আপনাদের হাতে সময় থাকে তো। যাই হোক, চলেন শুরু করা যাক। ফেরেশতাদের মাঝে হজরত জিব্রাইল আলাইহিস সালাম যেমন ছিলেন, জাহিদ ও দুনিয়া বিরাগীদের মাঝে তিনিও এমন ছিলেন। অন্তর থেকে আত্মপ্রতারণা ও মোহ পরিত্যাগ করেছিলেন। কল্যাণ ও তাকওয়ার কোলে যিনি প্রতিপালিত। এমন ব্যক্তি যার মুখ দিয়ে তাসবিহ তাহলিল নিঃসৃত হতো, ইবাদত ও মাবুদের ধ্যানে যিনি নীরব থাকতেন, যিনি দুনিয়াকে আলোকিত করেছিলেন আল্লাহ তাআলার নৈকট্য লাভের মোহে পড়ে, তিনি মোহাম্মদ ইবনে শিরিন আল বসরি। মনিবের বংশসূত্রে যিনি আনসারি, আবু বকর উপনাম, বসরানগরীর ইমাম ও প্রধান মুসলিম মনীষী, যুগশ্রেষ্ঠ মুত্তাকি ও খোদাভীরু ব্যক্তি। আমিরুল মুমিনিন হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের মাত্র দুই বছর বাকি, তখন এই মনীষী জন্মগ্রহণ করেন। এমন ঘরে লালিত পালিত হন যার চারদিকে তাকওয়ার ঘ্রাণে সুবাসিত। প্রথম জীবনে কাপড় বিক্রি করতেন। তখন তিনি জাগতিক কাজে ব্যস্ত হলেও মনে প্রাণে ইলমে ওহী তিনি লালন করেছিলেন। তাই তো তিনি একাধারে ফকিহ, ইসলামী আইনজ্ঞ, হাদিস বর্ণনাকারী, ফারায়েজ বিচার ও গণিত বিশেষজ্ঞ হিসেবে সমাধিক পরিচিত। তাকওয়ার সুনাম দিগন্তব্যাপী। স্বপ্নের তাবির ও ব্যাখ্যার ব্যাপারে যাকে প্রায় অদ্বিতীয় বলা যায়। একবার হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে চিঠি লিখলেন। তখন তিনি পারস্য দেশে। তার বাবা হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজাদকৃত গোলাম ছিলেন। প্রকৃতিগতভাবে শান্ত, নীরব এবং বিনয়ী ছিলেন তিনি। লোকজন তাকে দেখলে আল্লাহ তাআলার কথা মনে পড়ত। মসজিদে প্রবেশ করেই কাপড় দিয়ে মসজিদ ছেড়ে নিতেন। নিজের জীবনকে দুভাগ করেছিলেন, এক ভাগ ইবাদত বন্দেগী করার জন্য, আরেক ভাগ আয় উপার্জন করার জন্য। বেলা বাড়ার পর মসজিদ থেকে বাজারে চলে যেতেন। রাতের বেলায় ইবাদতের ছোট কুঠরিতে নিমগ্ন হয়ে পড়তেন। তিনি একদিন রোজা রাখতেন এবং আরেকদিন রোজা না রেখে কাটাতেন। মায়ের সাথে সৎ ব্যবহার করতেন। মায়ের সাথে কটু মুখে কখনো কথা বলতেন না। সাধারণ কথা সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ বলতেন। সত্য কথা ব্যক্ত করতেন নির্দ্বিধায়। যখনই দুটি বিষয় সামনে আসত, তিনি দিনের জন্য সুদৃঢ় পথ ও বিষয়টি গ্রহণ করতেন। লোকজন তার প্রশংসা করে ফিরত। লোকমুখে তার তারিফ লেগেই থাকত। আল্লামা আজালি বলেন, ইবনে শিরিনের ফিকাহ ও তাকওয়ার চেয়ে অন্য কারো মাঝে সেগুলো তেমন দেখা যেত না। তিনি ছিলেন সর্বোত্তম ফকিহ, আইন বিশেষজ্ঞ এবং মুত্তাকি। হযরত বকর ইবনে আবদুল্লাহ আল মুজানি রহমতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি যুগশ্রেষ্ঠ মুত্তাকি লোক দেখতে চায়, সে যেন ইবনে শিরিনকে দেখে। তাকওয়া, আত্মশিক্ষা ও পরিশীলনের ব্যাপারে তার কথা প্রবাদ তুল্য। তিনি বলতেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার কল্যাণ চান, তিনি তার অন্তরকে তার জন্য উপদেশকারী বানিয়ে দেন। তার অন্তরই তাকে উপদেশ দেয়, ভালো কাজ করতে বলে এবং খারাপ কাজ থেকে বারণ করে। হযরত ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি ইবাদত গুজার, মুত্তাকি ও দুনিয়া বিমুখ ব্যক্তি ছিলেন। দ্বিপ্রহরে বাজারে প্রবেশ করার সময় বলতেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এবং তিনি জিকির করতেন। জনৈক লোক বলল, আবু বকর ইবনে শিরিন এই সময় এখন কি জিকিরের সময়? তিনি বললেন, এখন ঘুমানো ও বিশ্রামের সময়। এই মুহূর্তে আল্লাহ তাআলার জিকির করতে আমার ভালো লাগছে। একদিন এক লোক উচ্চস্বরে শোক সংবাদ প্রচার করছে। দিগন্ত জুড়ে ধ্বনিত হচ্ছে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের খবর। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসিয়াত করেছিলেন যে তাকে যেন ইবনে শিরিন গোসল দেয়। তখন ইবনে শিরিনকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর খবর জানানো হলো। তখন তিনি বন্দী ছিলেন। ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি তো বন্দী। লোকজন বলল, আমরা বাদশাহর নিকট অনুমতি চাইলে তিনি এ ব্যাপারে অনুমতি দিয়েছেন। ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি বললেন, বাদশাহ আমাকে আটক করেনি, আমার কাছে যার পাওনা ছিল সেই আমাকে আটক করেছিল, তার অনুমতিতে আমি বের হয়েছি। তারপর তিনি বের হয়ে গোসল দিলেন। তার মজলিস ছিল কল্যাণ, উপদেশ ও ওয়াজ নসিহতমূলক। তার আসরের চারদিক থেকে তাকওয়ার সুগন্ধি ছড়াতো। একবার ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি শুনতে পেলেন জনৈক ব্যক্তি বাদশাহ হাজ্জাজ ইবনে ইউসুফকে গালি দিচ্ছে। তিনি লোকটির দিকে এগিয়ে তাকে উপদেশ ছলে বললেন, মিয়া থামো, মনে রেখো আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ এবং ইনসাফগার। তিনি জালিম থেকে মজলুমের হক আদায় করে দিবেন। সুতরাং তুমি কাউকে গালি দিও না, মজলুম তার হক ফিরে পাবেই পাবে। হযরত ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি কোনো কিছু বিক্রি করার সময় ক্রেতাকে বলতেন, পছন্দ হয়েছে, তোমার মন মতো হয়েছে তো? এভাবে তিনবার বলতেন। ক্রেতা হা বললে ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি সাক্ষী নিয়ে আসতেন। হযরত শারি ইবনে ইয়াহিয়া রহমতুল্লাহি আলাইহি ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহির তাকওয়ার বর্ণনা দিচ্ছেন। সন্দেহের কারণে ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি চল্লিশ হাজার দিরহাম লাভের অর্থ ছেড়ে দিয়েছেন। আরেকবার আশি হাজার মুদ্রার পণ্য কিনে মনে খটকা লাগার কারণে বাদ দিয়েছিলেন। একবার তাকে একটি ফিকহি বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল, সেটি হালাল না হারাম। এতে তার চেহারা বিবর্ণ হয়ে গিয়েছিল, তার মাঝে অস্বাভাবিক পরিবর্তন দেখা গিয়েছিল। একবার তিনি চল্লিশ হাজার মুদ্রার তেল বাকিতে খরিদ করলেন। একটি কৌটা খুলে দেখেন তাতে মরা ইঁদুর পড়ে আছে বীভৎস অবস্থায়। তিনি বললেন, এসব তেল একই ঘানি থেকে তৈরিকৃত। এই নাপাকি শুধু একটি কৌটায় আছে এমন নয়, বরং সকল কৌটায় এই নাপাকি ছড়িয়ে রয়েছে। এগুলো যদি আমি বিক্রেতাকে ফিরিয়ে দেই, সে হয়তো অন্য মানুষের কাছে সেগুলো বিক্রি করে দিবে। এ কথা বলে সব তেল তিনি মাটিতে ফেলে দিলেন। দিনের রহস্য ও গূঢ় তত্ত্ব বোঝার বিশেষ ধী শক্তি সম্পন্ন ছিলেন। মহান আল্লাহ তাআলা সমঝ দিয়ে তার অন্তর আলোকিত করেছিলেন। একবার জনৈক ব্যক্তি তার কাছে এসে দুই দিরহাম আমানত কথা দাবি করল, কিন্তু ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তা অস্বীকার করলেন। লোকটি বলল, আপনি কসম খেতে পারবেন? লোকটি মনে করেছিল দুই টাকার জন্য তিনি কসম খাবেন না। তিনি বললেন, হ্যাঁ। এ কথা বলে কসম খেলেন। লোকজন বলল, হে আবু বকর ইবনে শিরিন, মাত্র দুই দিনারের জন্য কসম খেয়ে ফেললেন? তিনি পূর্ণ ঈমান ও আস্থা নিয়ে বললেন, হ্যাঁ, আমি কসম খাচ্ছি। আমার জানা মতে তার দাবিকৃত টাকা সম্পূর্ণ হারাম। আমি জেনে শুনে তাকে হারাম খাওয়াতে চাইলাম না। সত্য বিষয় ও সত্য কথা নির্দ্বিধায় বলে বেড়াতেন। আল্লাহ তাআলার ব্যাপারে নিন্দুকের নিন্দাকে ভয় করতেন না। মানুষ কি বলবে তা নিয়ে মাথা ঘামাতেন না। হিশাম রহমতুল্লাহ আলাইহি বলেন, বাদশাহর সামনে ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহির মতো এমন কঠোর অন্য কাউকে আমি দেখিনি। একবার ইরাকের উমাইয়া শাসক উমর ইবনে হুবাইরা হজরত ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহিকে ডেকে পাঠালেন। তিনি নিজের ভাতিজাকে সঙ্গে নিয়ে তার কাছে গেলেন। দরবারে প্রবেশের পর গভর্নর তাকে সাদরে গ্রহণ করলেন। এরপর জিজ্ঞেস করলেন, আবু বকর ইবনে শিরিন, আপনি এলাকার জনগণকে কোন অবস্থায় রেখে এসেছেন? তিনি বললেন, তাদের মাঝে জুলুমের বিস্তার খুব বেশি, তারা গণহারে জুলুমের শিকার, তাদের নিয়ে আপনার কোনো গ্রাহ্যতা নেই, উদাসীনতা আপনার মাঝে ছেয়ে গেছে। ভাতিজা কাঁধের ইশারায় থামতে বললেন। তিনি উত্তর বললেন, তুমি তো জিজ্ঞাসিত হচ্ছ না, আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, এটা তো সাক্ষ্য প্রদানের নামান্তর। আর যে ব্যক্তি সাক্ষ্যদান গোপন করে অবশ্যই তার অন্তর পাপী। সূরা বাকারা আয়াত দুইশো তিরাশি। এক পর্যায়ে গভর্নরের মজলিস ভেঙে যায়। ইবনে হুবায়রা একই সমাদরে হজরত ইবনে শিরিনকে বিদায় জানালেন। তিন হাজার দিনার স্বর্ণমুদ্রা ভরে একটি ব্যাগ দিলেন, কিন্তু তিনি তা গ্রহণ করেননি। হিজরি একশো দশ সালে এই মহামনীষী দুনিয়া ত্যাগ করে পরলোকে পাড়ি জমান। বসরা নগরীর মাটিতে তিনি সমাহিত হন। যাই হোক, প্রথমে যে ঘটনাগুলো বলতে চেয়েছিলাম, স্বপ্নের ব্যাখ্যা বলতে চেয়েছিলাম ঘটনার মতো, সেগুলো আমি এখন বলছি। বর্ণিত আছে, জনৈক মহিলা একবার মোহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহির খেদমতে উপস্থিত হয়ে আরজ করল, আমি একটি স্বপ্ন দেখেছি। তিনি বললেন, শোনাও। মহিলা বলল, আপনি খাওয়া শেষ করুন, তারপর শোনাবো। আহার শেষ করে তিনি বললেন, এখন শোনাও, কি দেখেছ? স্ত্রীলোকটি বলতে লাগলো, স্বপ্নের চাঁদকে আমি দেখতে পেলাম সপ্তর্ষি মণ্ডলস্থ সুরাইয়া তারকার অন্তরে ঢুকে পড়েছে, আর কে যেন পেছন থেকে আমাকে ডেকে বলছে, হে নারী, মোহাম্মদ ইবনে শিরিনের নিকট গিয়ে তাকে এর বৃত্তান্ত শোনাও। তিনি মহিলাটির হাতে ঝাঁকুনি দিয়ে বললেন, কি দেখেছ, আবার বলো। স্ত্রীলোকটি আদি অন্ত ঘটনা পুনরায় বিবৃত করল। ঘটনা শুনে তার চেহারা বিবর্ণ হয়ে গেল এবং আপন হাতে পেট চেপে ধরে তিনি দাঁড়িয়ে গেলেন। অবস্থা দৃষ্টে তার বোন জিজ্ঞাসা করল, ব্যাপার কি, সহসা আপনার চেহারার বিবর্ণতার চিহ্ন কেন? উত্তরে তিনি বললেন, এরূপ কেন হবে না, এ মহিলার বিবরণ দ্বারা বোঝা যায় সাত দিন পরই আমি কবরবাসী হব। সুতরাং সপ্তম দিনেই তাকে কবরে দাফন করা হয়। আল্লাহ তার প্রতি রহম করুন। দ্বিতীয় ঘটনা হচ্ছে, বর্ণিত আছে, এক ব্যক্তি হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির খেদমতে হাজির হয়ে আরজ করল, স্বপ্নে নিজেকে আমি চাঁদের কণ্ঠলগ্ন অবস্থায় দেখতে পেয়েছি। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি অবিবাহিত? লোকটি বলল, জি হ্যাঁ। ব্যাখ্যা দিয়ে তিনি বললেন, যুগশ্রেষ্ঠ অনুপম সুন্দরী এক নারীর সাথে সহসায় তোমার বিয়ে হবে। এরপর লোকটি দীর্ঘদিন নিরুদ্দেশ থাকে। সহসা একদিন উপস্থিত হয়ে লোকটি বলতে লাগলো, হুজুর, মদিনাবাসী এক নিরুপম সুন্দরী নারী আমি বিয়ে করেছি, সে তল্লাটে যার তুলনা নেই, কিন্তু গত রাতে স্বপ্নে দেখি আমি যেন চাঁদ কোলে তুলে নিয়েছি। ব্যাখ্যা দিয়ে তিনি বললেন, এই স্ত্রীর গর্ভজাত তোমার এক অনিন্দ্য সুন্দর পুত্র সন্তান ভূমিষ্ঠ হবে, রূপের ভুবনে যার কোনো তুলনা নেই এবং বর্তমানে সে অন্তঃসত্ত্বা। লোকটি বলল, হুজুর, ঘটনা তাই, আল্লাহর কসম, আমার স্ত্রী এখন গর্ভবতী। কিছুদিন পর বাস্তবে তাই হল যে ব্যাখ্যা তিনি দিয়েছিলেন। আল্লাহ তার প্রতি রহম করুন। তিন নম্বর ঘটনা হচ্ছে, বর্ণিত আছে, গর্ভাবস্থায় ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জননী একবার স্বপ্নে দেখেন তার দেহ থেকে বৃহস্পতি গ্রহটি বের হয়ে মিশর ভূখণ্ডে পতিত হয়েছে, অতঃপর উক্ত গ্রহের স্ফুলিঙ্গ দূর দূরান্তের প্রতিটি নগর বন্দরে দ্রুত বেগে ছড়িয়ে পড়েছে। সুতরাং বাস্তবে দেখা গেল ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জ্ঞানের আলো এবং তার মাযহাবের মর্মকথা প্রতিটি জনপদে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জ্ঞান ও প্রজ্ঞা বলে মর্যাদার শীর্ষ আসনে অধিষ্ঠিত হন। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি যার ইঙ্গিত করেছিলেন, তাদের সকলের প্রতি আল্লাহর রহমত ও অনুগ্রহ বর্ষিত হোক। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।